এই যে বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দারুণ ইন্টারেস্ট ভিডিও কিন্তু, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো আমি চলে এলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। কোথায় গিয়েছিলাম? বিয়ের মার্কেটিং করতে। তো হ্যাঁ, বিয়ের মার্কেটিং না কিসের মার্কেটিং, তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। বহু জায়গায় গেছিলাম, খেয়েছি, খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু দেখেছি। চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দিনটা ছিল গতকাল। তো কালকে আমি, মা আর ভাই বেরিয়ে পড়েছিলাম। তো ভাইয়ের টিউশনে একটা ঠিক করার কথা ছিল, তো সেখানে গেছিলাম। তো গিয়ে টিয়ে তারপর আমি মা গেছিলাম মার্কেটে শপিং করতে। কিসের শপিং তাই তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। দেখো চলে গেছিলাম আমাদের এখানে চুঁচুড়ার ভিটুতে। খুব ফেমাস আর সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আমি কিন্তু সব সময় কিন্তু যাই, যখনই আসি না কেন। তোমরা এর আগেও কোনো ভিডিওতে দেখেছো হয়তো। খুব ভালো ভালো, যেমন ছেলে থেকে শুরু করে মেয়েদের, বড়দের এবং বাচ্চাদের সাথেও কালেকশন কিন্তু খুব সুন্দর থাকে, সব কিছু পাওয়া যায়। কসমেটিক্সের জিনিস থেকে শুরু করে পারফিউম, সমস্ত কিছু। কি চাই, যারা চুঁচুড়ায় থাকো বা যারা চন্দননগর ব্যান্ডেল হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে থাকো, তারা একবার এসে ভিটুতে ঘুরে যেও। চুঁচুড়ায় যারা থাকো তারা তো অবশ্যই জান জেনে থাকবে। তো চলে গেছিলাম আমি আর মা, দেখো কেনাকাটা করছিলাম। এই দেখো মা কিন্তু এদিক ওদিক দেখতে ব্যস্ত, কোনটা ছেড়ে কোনটা কিনবে। ওই যে বললাম কিসের মার্কেট, তোমাদের তো বলেই দিলাম শপিং মার্কেট না শপিং। তো মাঝে মাঝে না আমি একটু ভুলভাল বলে ফেলি, একটু আমাকে বন্ধু ভেবে কাছে টেনে নিও। তো কিসের শপিং করতে গেছিলাম তোমাদের তো বলেই দিলাম। দেখো অনেক কিছু কিন কিনবো কিন্তু, আর অনেক কিছু কিনে ফেলেছি। যেহেতু গতকালের ভিডিও, তো তোমাদের আজকে শেয়ার করব। দেখো এটা বাচ্চাদের ড্রেস, বাচ্চাদের ড্রেসও কিন্তু কেনা হয়েছে, তাহলে তো বুঝতেই পারছো তাই না কিসের ভিডিও। হুম, কিসের সময় বাচ্চাদের থেকে বড়দের থেকে সবার জামা কাপড় কেনা হয়, তাই তো। আর আমি একটু ঢং করতে তো ছাড়বো না মিররের সামনে, কারণ আমি তো একটু ঢঙি, তাই না। যাই হোক, যে যেটা ভাবো সে সেটা ভাবতে থেকো। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর কুর্তি, শাড়ি, তারপর ড্রেস দেখো কেনা হয়ে গেছে। এই দেখো ভি টু থেকে কিন্তু আমি অনেক কিছু কিনে নিয়েছি। আমার পুচকুটা, পুচকু বলতে আমার দাদার, মানে আমার দাদা বলতে আবার তাও তোমাদের এক্সপ্লেন করতে হবে, আমার বড় মামার ছেলের বাচ্চাটা। তো এর আগে ওর সাথে অনেক ভিডিও ছেড়েছি। তো ওই পুচকুটার কেনা হয়ে গেছে জামা। আরেকটা পুচকু আছে, এটা পুচকি আর ওটা হচ্ছে পুচকু। ওই পুচকুটা হচ্ছে আমার বড় মামার মেয়ের ছেলে। তো যাই হোক, এখানে মা বিল করছে, বিল করা হয়ে টয়ে কেনাটা মানে কেনাটানা হয়ে গিয়ে বিল করা হয়ে গেছে। এইবার বেরোবোর পালা, বেরোনোর পালা। তারপর শুধুমাত্র এই ভেটুতে নয়, আরেক জায়গায় গেছিলাম। তো কোথায় সেটা দেখতে হবে, সিটি স্টাইল শ্রীনিকেতন। শ্রীনিকেতন কোথায় গেছিলাম? শ্রীনিকেতনে যাওয়ার জন্য তো তোমাকে জানতেই হবে, বুঝতেই হবে যে আমি কোথায় গেছিলাম, তাই তো। তো সিটি স্টাইলে গিয়েও কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, ড্রেস সমস্ত কিছু কেনাকাটা করেছি। দেখো মা দাঁড়িয়ে আছে। আর সিটি স্টাইলও ভালো ভালো কালেকশন পাওয়া যায়, বলবো না। এখানে অনেক কটাই মল আছে আমাদের এখানে, সিটি স্টাইল থেকে শুরু করে তারপর স্টাইল বাজার, ভিটু, অনেক কিছু। তো আমাদের কেনাকাটা শেষ। তো কাল ছিল মাদার্স ডে, মাদার্স ডেরই মাকে একটু ছোট্টখাট্ট কেনাকাটা, ঘুরতে যাওয়া। আর এই হচ্ছে বজরংবলির শোভা বেরিয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা মাদার্স ডের অবশ্যই জানিও। আমি তো তোমাদের সাথে একটু মজা করি, তাই করলাম যে বিয়ের ভিডিও না, এটা হচ্ছে মাদার্স ডের ভিডিও ছিল। লাভ you মম। আমার মায়ের মতো মা হতে পারে না, তো মাকে সমস্ত কিছু। এখন হয়তো আমার ভিডিও দেখে অনেকেই মায়ের সাথে যেটা করতো না সেগুলো করে থাকে, কিছু কিছু ব্যক্তি আছে, মানে এটা আমার অচেনা ব্যক্তি না, নিজেরই চেনা জানা, তাদের একটু নাটক দেখলাম আমার একটু হাসি লাগে। দেখো এখানে কত মজা করছে, দেখেছো? বজরংবলী শোভা বেরিয়েছিল, খুব ভালো লাগছিলো। তো আমরা রাস্তায় যেতে যেতে দেখলাম, তো একটু তোমাদের কাছে শেয়ার করলাম। তো এখানের মতোই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো।